না, অনেক টাকা পয়সার দরকার, ছেলেটাও দূরে আছে, দেখি কিছু ছেলের কাছে টাকা পয়সা চেয়ে দিই পাইনি। দেখি টাকা পয়সা যদি দিত তাহলে আমারও একটু উপকার হতো, কিছু জমি জাতি কিনতে পারতাম। ফোন দিয়ে দেখি। হাই হাই, ও গেদা, গেদা, ওরে কার মিয়া কথা কয় আমার ছাওয়ালের ফোনে রে? ও গেদা, ও গেদা, আমার ছাওয়ালের ফোনে ফোন দিলি এই বিটিটা কথা কয় কে?
ও চাচা, আপনার চাউল তো সব বানাস করে লাইছে চাচা, আপনার চাউল তো না জানা বিয়ে করে লাইছে।
আমার শেষ করে ফেলেছে রে,
আরে চাচা উঠেন উঠেন, আপনার বলে হয়তো ভালো মনে করছিলাম, আপনার বলে যেরকম কাম করবো তা তো বুঝি নাই।
আমার শেষ, আমি শেষ, আমি শেষ, আমার সংসারের সব বাতি নিভিয়ে দিয়েছে ও।
এগুলো পোলান জন্ম দিছেন, এগুলো পোলান জন্ম তো লবণ খাওয়া মানে উচিত ছিল।
আমি ইজ্জতে বাড়ি খেলাম বাপ, আমি ইজ্জতে বাড়ি খেলাম, আমার ইজ্জতে সব শেষ করে দিয়েছে। ও গেদা, আমি তো মোবাইল সঙ্গে বুঝি না, তুমি আমার একটু বুঝিয়ে দাও না, নাকি মোবাইলে কি হয়েছে তুমি একটু দেখো তো।
কথা মতো
আমার ফোনে ফোন ঢোকে না, ফোন দিলি খালি ওই বিটিটা ধরে, মহিলা ধরে, নাকি আমার পোলা হাঙ্গাই করেছে, দাও না একটু ঠিক করে।
চাচা, চাচা আমি তো মোবাইল সম্বন্ধে কিছু বুঝি না, আর আপনার লগে যে বেমানি করছে আপনার বলাই, এটা কিন্তু সত্যি।
আরে আমার সব শেষ। ভাইস্তে, তুমি তো অনেক শিক্ষিত, তুমি তো ফোন সম্পর্কে ভালো জানো।
হ্যাঁ হ্যাঁ চাচা,
আমার ফোনে না আমি ছেলেরে ফোন দিচ্ছি, খালি অন্য মহিলা ধরে, দেখো তো কি হয়েছে।
দে ফোন দেন, দি কেন ধরে ফোন দেন।
ওকে দা, তুই ধর, তুই ধর,
Hello, I am Rasel speaking. Not ব্যস্ত, হোয়াট ব্যস্ত? ব্যস্ত is the not important. Hello,
আমার জ্ঞানদার সাথে কও, জ্ঞানদার সাথে কও,
হ্যাঁ হ্যালো, সং সং call receive please.
তুই দুটো বেশি কথা কয়ে দাও, ওই মহিলার কথা কতি কও।
চাচা, মহিলা তো বিদেশি, ইংলিশ একটু মানে বেশি কইতাছে, তবে আমিও তো হাল ছাড়া পাত্র না। দি কলটা বা দিন তো। হ্যালো, এই সং সং, চাচা is চাচা স্পোকিং। হ্যালো, what ব্যস্ত? নট ব্যস্ত, ব্যস্ত is important. Song, what do you mean not ব্যস্ত? ব্যস্ত is not important. Hello, আমার চাচা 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 ঢাকা চাকরি।
ভাইস্তে, তুমি মনে হয় পারলে না, আমার ছেলেটা রে তুষা খাইয়া ফেলাইছে মনে হয়,
চাচা চাচা, not tension, বেডি বেডি হাই ডেঞ্জারাস, ফোন নেই ধরেগা।
আমার পোলারে মনে হয় আর জীবনে ফিরে পাবো না, ওরে চুষা খাই
এসে কাকা কান্তাছেন কি লেগা?
আমার গেদারা রে আড়াই ফেলাইছি আমি, কোন বইয়ের নিয়ে নিয়ে চলে গেছে, আমি আর গেদারে পাচ্ছি না।
আমার চাচা সন বারবার কল দিচ্ছে, not receive. চাচার সন কল বা কল রিসিভ is মহিলা। আমার চাচা টেনশনে আছে।
চাচা, আপনি কেমনে বুঝলেন যে আপনার কেন্দ্রায় বিয়া করছে?
আমি এই ভাইস্তের কাছে জিজ্ঞাসা করলাম, ভাইস্তেও কয় বিয়ে করছে। আরেক ভাইস্তের কাছে জিজ্ঞাসা করলাম, সেও কয়েছে বিয়ে করছে। আমি টেনশনে বাঁচতেছি না।
আবার কল দোষস তুই বেয়াদব মহিলা, আমার চাচা সনের সাথে পরকিয়া করস? হ্যাঁ, বজ্জাত মহিলা পরকিয়া করে আমার চাচা সনের সাথে।
হেই বদমাস, তুই কাকার উল্টা পাল্টা বুঝাস। কাকার তো ডিউটিতে আছে, অফিস থেকে ফোন দেওয়া কথা কইতাছে বেরিয়ে।
ও অফিস থেকে কইতাছে। হ্যাঁ, আমি শিক্ষিত, is inter teaching pass.
গেদা, তোমার কথা শুনে আমি সান্ত্বনা পেলাম। আমার গেদা কি সত্যি বিয়ে করেছে?
আরে না, এইগুলা পোলা ফোন উল্টা পাল্টা বুঝায়। আপনার পোলা ব্যস্ত আছে, ফোন কাটটা দিতাছে। ইসের যে বেডিরা আছে না সিম কলের, ওরা ফোন দেওয়া কইতাছে এই কইরা।
ও আমি তো বুঝি নাই। তাহলে ভালো। আচ্ছা তাহলে ঠিক আছে, তা ভালো থাকো। হ্যাঁ তাহলে যাই।
এলা না চিন্তা করেন না, এগুলা একদম হুদাই ফালতু, এগুলা পোলা ফোন বুঝে না কিছু।
আচ্ছা বাবা ঠিক আছে।